গ্রামের রাস্তা এত সুন্দর, মানে আমার কাছে খুব ভালো ফিল লাগতেছে। প্লাস হচ্ছে সব থেকে বেশি ভালো লাগতেছে হচ্ছে ঘ্রাণ, গন্ধ, মানে গ্রামের যে একটা স্মেল শহরে কি আর পাওয়া যায়? এই জায়গাগুলোতে মনে হয় ভূমিধস একটু বেশিই হয়, কারণ একটু পরপর দেখতেছে যে রাস্তা ভাঙা, ছোট ছোট একটু কর্নার ভাঙে গেছে এরকম। তবে আমার পেছনে যে পিলিয়ন আছে আমি জানি না সে কতটা কমফোর্ট, এই কারণে আমি ফুললি কম কর্নারিং করতেও পারতেছি না। আমি একদম স্লো স্লো চালাইতেছি, নাহলে এখানে মিনিমাম একশোতে থাকতো স্পিড, দেন একটা ফিল নিতে পারতাম। হুম, সামনে একটা কার্ভ আছে, দেখা মনে হইতেছে জোস। <laughs> এই দেখেন, গিয়ার কমাইতে হবে, গিয়ার না কমাইলে হবে না। হর্ন দিল কে আবার?